হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি নিরামিষ ধোকার ডালনা তো সবাই খেয়েছেন, আজ আমি দেখাবো ধোকা চিলি কিভাবে করব। ধোকা চিলি এইভাবে বানালে ধোকা নরম হবে আর একটাও কিন্তু ভাঙবে না, আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, ঠিক একটু টক ঝাল ঝাল মিষ্টির মতো। এটা করার জন্য আমি প্রথমে একটা বাটিতে জল দিয়ে ধোকাগুলো, এক প্যাকেট ধোকা এর মধ্যে দিয়ে নিলাম। আমি এই ধোকাটা ইউজ করেছি। দিয়ে এর মধ্যে আমি একটু সামান্য নুন দিয়ে নিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে রেখে দেবো। এটা কিন্তু আপনি যতক্ষণ বেশি ভিজিয়ে রাখবেন তত ভালো হবে। আমি এখানে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। রেখে এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার একটা কড়াইতে তেল দিয়ে সামান্য একটুখানি তেল দিয়েছি, দিয়ে ওই ধোকাটা আমি দিয়ে দিলাম। এবার এটা কিন্তু কড়াইতে আপনাকে সমানে কিন্তু নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না পুরো শুকনো শুকনো হয়ে যাচ্ছে। এটা যখন একটু টেনে টেনে আসবে, পুরো তলাটা যখন একটু লেগে লেগে যাবে, ভালোভাবে নাড়াতে থাকবেন, পুরো যেন জলটা টেনে নেয় কড়াইতেই। দেখুন আমার কিন্তু জলটা পুরো টেনেই গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার যেই প্লেটে আপনি নামাবেন সেই প্লেটে একটু তেল মাখিয়ে নেবেন। নিয়ে আমি পুরো সব ধোকাটা দিয়ে দিয়েছি, পুরো একটুখানি সমান করে দেবেন। আবার খুব পাতলা করে ঢালবেন না, একটু মোটা রাখবেন। ধোকার লেভেলটা যেন একটু মোটা মোটা হয়। এবার এটা কিছুক্ষণ ঠান্ডা করতে রেখে দেবেন, তাহলে একটুখানি শক্ত হয়ে যাবে। আমার ধোকাটা দেখুন শক্ত হয়ে গেছে। এবার আমি একটা ছুরি দিয়ে এরমভাবে কেটে নিচ্ছি। এরমভাবে পিস পিস করে কিন্তু আমি ধোকাটা কেটে নিলাম। আপনারা যেরমভাবে সাইজে কাটতে ইচ্ছা হবে আপনি সেরমভাবে কাটবেন। আমি এরম সাইজটা ভাবে কেটেছি। কেটে একটা করে এরম করে করে তুলে নেব। এরমভাবে আমি একটা প্লেটে সব ধোকাগুলো তুলে নিয়েছি। এবার একটা প্যানে তেল দিয়ে আমি এরমভাবে ধোকাগুলো সব দিয়ে দেবো। দিয়ে এক পিঠ লাল হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। দিয়ে দু পিঠ একদম পুরো লাল লাল করে ভেজে নেব।
এরম করে লাল লাল করে আমি সব ধোকাগুলো দেখুন ভেজে নিয়েছি। এবার আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা পেস্ট করে নিয়েছি। ও এখানে কিছু বড় বড় পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটেছি। এবার একটা কড়াইতে তেল দিয়ে আমি এগুলো দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে নিলাম। এবার ভালোভাবে নুন হলুদের সাথে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটোটা একটু হালকা ভাজা ভাজা করে নেব। বেশি ভাজবো না, হালকা ভাজবো। আমার এখানে হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওই পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য জল দিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কা মরিচ দিয়ে নিলাম। যখন ওটা ফুটবে তখন এর ভেতর আমি একটুখানি চিলি সস দিয়ে নেবো। চিলি সসটা যে যেরকম পরিমাণে ঝাল খান সেই পরিমাণে দেবেন। এবার এর মধ্যে আমি একটু সোয়া সসও দিয়ে নেব। যেহেতু এটা ধোকা চিলি হবে, তাই চিলি চিকেনের মশলা যেরকম দেওয়া হয় সেরকমই দিচ্ছি আমি। এটা আমি প্রথমবার ট্রাই করলাম। আমি নিরামিষ ধোকার ডালনাই বানাই, হঠাৎ করে ইচ্ছা হলো তাই। এবার এর মধ্যে আমি একটু টমেটো সস দিয়ে নিলাম। দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিলাম। এবার একটু নুন দিয়ে নিলাম। এবার এই ভেজে রাখা বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে নেব। ধোকাটা কিন্তু দিয়ে বেশিক্ষণ ফোটাবেন না, কিন্তু ধোকা দিয়ে বেশিক্ষণ ফোটাতে লাগে না। ধোকাটা যখন দেবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দেবেন। আমি সব ধোকাগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটুখানি হালকাভাবে নাড়াচাড়া করে নেব। একটু সামান্য জল দেব।
এটা ফুটে আসলে আমি নামিয়ে নেব। এটা ফুটে গেছে, দেখুন আমি পাত্রে ঢেলে দিয়েছি ধোকা চিলি। তাহলে বন্ধুরা কেমন হলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যারা যারা আমাকে বন্ধু করেননি একটু অবশ্যই করে নেবেন।